হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মেস্তা চুকাই বা টক ফলের সত্ব রেসিপি। এই মেস্তা বা চুকাই ফল দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, যেমন মেস্তা ফলের চাটনি, জেলি, আচার বা আরও বিভিন্ন ধরনের রেসিপিও করে থাকি। তবে আজকে আমি আপনাদের জন্য এই মেস্তা বা চুকাই ফল দিয়ে একেবারে ইউনিক একটি রেসিপি করে দেখাবো। এই মেস্তা ফল দিয়ে তৈরি এই সত্ত্বটা যে একবার খাবে সে আমসত্ত্ব খাওয়া ভুলে যাবে। সত্যি এই মেস্তা সত্ত্ব কিন্তু খেতে অসম্ভব মজার। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এবার তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। মেস্তা চুকাই বা টক ফলের সত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ চুকাই ফল নিয়েছি। এই ফলটি দেখতে এরকম ফুলের মতো হয় আর এই ফলটি খেতে কিন্তু অসম্ভব টক। তাই এই টক ফলটা দিয়ে যে কোনো আচার, চাটনি বা জেলি অনায়াসে তৈরি করা যায়। এ পর্যায়ে আমি এই মেস্তা ফলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মেস্তা ফল থেকে বিচির অংশটা ফেলে দিয়ে পাপড়ির অংশটা নিয়ে নিব। এই বিচিগুলো শুকিয়ে রেখে দিলে পরবর্তীতে এগুলো দিয়ে গাছ তৈরি করা যায়। তাই আমি বিচিগুলোকে ফেলে না দিয়ে ভালোভাবে রোদে শুকিয়ে বিচিগুলোকে সংরক্ষণ করে রাখি, যেন আগামী বছর এগুলো দিয়ে গাছ লাগাতে পারি। দেখতেই পারছেন ভিউয়ার্স, আমি বাকি সবগুলো মেস্তা ফলকে একইভাবে পাপড়ির অংশগুলো আলাদা করে নিব। দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় সবগুলো মেস্তা ফলের থেকে পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি। আর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন এগুলোর মধ্যে কোনো বালি লেগে না থাকে। এবার এখানে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে সবগুলো মেস্তা ফলের পাপড়িকে দিয়ে দিচ্ছি। আমি এই মেস্তা ফলের পাপড়িগুলোকে এই কাঁচা অবস্থায় ভালোভাবে সামান্য পানির সাহায্যে ব্লেন্ড করে নিব। এগুলোকে একেবারে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এগুলোর মধ্যে আমি এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেন এগুলো একেবারে মিহি করে ব্লেন্ড করা যায়। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু এগুলোকে এই পর্যায়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমি মেস্তা সত্ত্বটাকে যেই প্লেটের মধ্যে শুকিয়ে নিব সেই প্লেটের মধ্যে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে প্লেটটাকে ভালোভাবে ব্রাশ করে দিব।
এভাবে প্লেটের মধ্যে সরিষার তেল ব্রাশ করে দিলে মেস্তা সত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর এই প্লেট থেকে ইজিলি উঠে আসবে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়ে এবার এ পাত্রের মধ্যে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা মেস্তার পেস্টগুলোকে ঢেলে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বা আমার স্বাদ মতো চিনি। যেহেতু আমি সত্যটা একটু টক খেতে পছন্দ করি, তাই এখানে আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এই মেস্তা সত্ত্বটা বানানো একেবারে পানির মতো সহজ। যে কেউ খুব সহজে একেবারে কম খরচে কম সময়ে বানিয়ে নিতে পারবেন এরকম আনকমন একটা রেসিপি। এগুলোকে কিছুক্ষণ জাল করার পর নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনির থেকে অনেকটাই পানি বের হয়েছে। এগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না এগুলো একটা ঘন টেক্সচারে পৌঁছায়। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। বেশ কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে জাল করার পর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। তবে আপনাদের হাতের কাছে ভিনেগার না থাকলে না দিলেও চলবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে নেয়া পাঁচফোড়নের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। এই টেলে নেয়া পাঁচফোড়নের গুঁড়াটা দিলে এই চুকাই বা মেস্তা ফলের সত্ত্বটা খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এগুলো অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এগুলোকে আমি আর 1 থেকে 1.5 মিনিটের মতো ভালোভাবে জাল করে নিব। আপনারা চাইলে এগুলোকে শুকিয়ে নেওয়া ছাড়া এভাবেও খেতে পারবেন। এগুলো এ পর্যায়ে চাটনি হয়ে গিয়েছে। তবে আমি যেহেতু মেস্তা ফলের সত্ত্ব তৈরি করব তাই আমি এগুলোকে শুকিয়ে নিব। আরও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এগুলোকে জাল করে নেয়ার পর এগুলো কিন্তু এ পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এগুলো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি আগে থেকে তেল ব্রাশ করা প্লেটের মধ্যে এগুলোকে সরাসরি ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন। এখন আমি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে সমান করে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
তো দেখতেই পারছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু এই পর্যায়ে সমান করে ছড়িয়ে দেয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের হাতের কাছে যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে আপনারা এগুলোকে এভাবে করে চুলার নিচে রেখে দিবেন। এতে করে এগুলো 3 থেকে 4 দিনের মধ্যেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তবে আমার যেহেতু রোদের ব্যবস্থা আছে তাই আমি এগুলোকে রোদে ভালোভাবে শুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এরকম করে ছাদে রোদে বসিয়ে দিয়েছি আর একটা মশারি দিয়ে ঢেকে দিয়েছি। 2 থেকে 3 দিন রোদে দিলেই এগুলো শুকিয়ে যাবে। ফিরে এলাম 3 দিন পর। এ পর্যায়ে কিন্তু মেস্তা বা চুকাই সত্ত্বটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে এটিকে উল্টিয়ে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবার আমি এই মেস্তা সত্ত্বটাকে আমার পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নিচ্ছি। এটিকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে ছোট বড় করে কেটে নিতে পারবেন। আমি পুরো মেস্তা সত্ত্বটাকে একই রকম করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা জারে ভরে রেখে দিলে এগুলো প্রায় 1 বছর রেখে খাওয়া যাবে, কোনো প্রকার নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। দেখতে তো পেলেন ভিউয়ার্স, খুবই কম সময়ে তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার মেস্তা চুকাই বা টক ফলের সত্ত্ব। মেস্তা ফল দিয়ে তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার এভাবে মেস্তা ফলের সত্ত্ব তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেই কাড়াকাড়ি করে এগুলোকে খেয়ে নেবে। আমার বাড়িতে তো এগুলো বানানোর সাথে সাথেই ফুরিয়ে গিয়েছে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং আনকমন রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।